জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় অবরুদ্ধ কর্মকর্তা কর্মচারীরা। শিক্ষার্থীদের আন্দোলনের উত্তাল জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ভর্তিতে পোষ্য কোটা বাতিলের দাবিতে বিক্ষোভ মিছিল ও অবস্থান কর্মসূচি পালন করেছেন শিক্ষার্থীরা। মঙ্গলবার 4ই ফেব্রুয়ারি দুপুর 1টা 50-এর দিকে বিশ্ববিদ্যালয় বটতলা ভাসানী চত্বর থেকে বিক্ষোভ মিছিল শুরু হয়। মিছিলটি বিভিন্ন হল ঘুরে লাইব্রেরি হয়ে নতুন রেজিস্ট্রার ভবনের সামনে অবস্থান নেয়। এ সময় রেজিস্ট্রার ভবনের প্রধান ফটকে তালা লাগিয়ে দেন বিক্ষুব্ধ শিক্ষার্থীরা। এদিকে গতকাল শিক্ষার্থীদের অনশনের পরিপ্রেক্ষিতে পোষ্য কোটার বিষয়ে নতুন সিদ্ধান্ত নেয় প্রশাসন। পরিবর্তিত সিদ্ধান্তগুলো হলো, আগে প্রতি বিভাগে সর্বোচ্চ চারজন করে মোট 148 জন ভর্তির সুযোগ ছিল, এখন তা 40টি আসনে সীমাবদ্ধ করা হয়েছে। আগে পোষ্য হিসেবে সন্তান, স্ত্রী, ভাই ও বোন এর সুবিধা পেতেন, এখন শুধু সন্তানের ক্ষেত্রে এই সুবিধা পাবেন এবং একজন চাকরিজীবী একবারই সুবিধা ভোগ করবেন। অর্থাৎ একজন চাকরিজীবী যদি একাধিক সন্তান থাকে, তবু তিনি একটি সন্তানের ক্ষেত্রে এই সুবিধা পাবেন। আগে চাকরিজীবীরা যে বিভাগে চাকরি করতেন, সে বিভাগে পোষ্যরা ভর্তি হতে পারতেন, এখন সে সুযোগ রাখা হয়নি। এ ঘটনায় সকালে বিক্ষোভ কর্মসূচি ও প্রশাসনিক ভবনের সামনে অবস্থান কর্মসূচি পালন করেন কর্মকর্তা কর্মচারীরা। এ সময় শিক্ষার্থীদের পোষ্য কোটা বাতিল চাই এই শিরোনাম লাগানো পোস্টার ছিঁড়ে ফেলেন তারা। শিক্ষার্থীদের সঙ্গে তখন কর্মকর্তা কর্মচারীদের বাকবিতণ্ডা হয়। এরপরই বিক্ষোভ মিছিল করে প্রশাসনিক ভবনে তালা লাগিয়ে দেন শিক্ষার্থীরা। আন্দোলনকারী শিক্ষার্থীদের সঙ্গে কথা বলে জানা গেছে, পোষ্য কোটা বাতিল আন্দোলনে যেহেতু কর্মচারীরা শিক্ষার্থীদের গায়ে হাত তুলেছে, তাই আমরা এখন পোষ্য কোটা সম্পূর্ণ বাতিল চাই। ইংরেজি বিভাগের শিক্ষার্থী আর নাফি বলেন, আমরা নতুন বাংলাদেশে কোনো ধরনের পোষ্য কোটা দেখতে চাই না। এটি সম্পূর্ণ অযৌক্তিক কোটা। আমরা এই কোটা জাহাঙ্গীরনগরে দেখতে চাই না। বিশ্ববিদ্যালয়ের 53 ব্যাচের শিক্ষার্থী সৃষ্টি বলেন, যে কর্মকর্তা কর্মচারীরা আমাদের হুমকি দিতে পারে, তাদের আমরা জাহাঙ্গীরনগরে চাই না। যদি প্রশাসন পোষ্য কোটা বাতিল ও যথাসময়ে জাকসু বাস্তবায়ন করতে না পারেন, তাহলে আরও একটা আন্দোলনের সূচনা হবে জাহাঙ্গীরনগর থেকে। বিকেল 4টায় শিক্ষার্থীদের সঙ্গে আলোচনার জন্য উপাচার্য এলে শিক্ষার্থীদের তোপের মুখে পড়েন সেই উপাচার্য।
নতুন নতুন খবর ও বিনোদন পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।